হ্যালো ফ্রেন্ডস, আমি Debojyoti। তো আজকে আমরা কথা বলবো সায়েন্স ফিকশন সিনেমা নিয়ে এবং একটা specific type of science fiction cinema, সেটা হচ্ছে ক্লোজড timeloop সিনেমা, যেখানে একটা ঘটনা বারবার করে পুনরাবৃত্তি হতে থাকে। তো আমি যেটা করে থাকি, আমি বিভিন্ন সিনেমা নিয়ে আলোচনা করব এবং আপনাদেরকে সাজেস্টও করতে থাকবো ভালো সিনেমা কোনগুলো, so you can take it as a recommendation as well. তো এই জাতীয় সিনেমা, এই ক্লোজড timeloop সিনেমা যেখানে একই ঘটনার পুনরাবৃত্তি হচ্ছে বারবার করে, সেটার একটা নাম আছে। এই নামটা হচ্ছে আনঅফিসিয়াল নাম, Groundhog Day Effect. এবার এই Groundhog Day কি? Groundhog Day একটা আমেরিকাতে একটা ন্যাশনাল ডে, একটা ন্যাশনাল হলিডে, আমাদের যেরকম 23শে জানুয়ারি, 26শে জানুয়ারি, 15ই আগস্ট সেরকম। তো Groundhog Day বলে 1993-তে একটা সিনেমা আসছে বিল মারের, এবং সেখানে বিল মারে একজন ওয়েদার, মানে একজন নিউজ রিপোর্টার প্লে করছেন, যিনি ওয়েদারের রিপোর্ট করেন। He is living the same day over and over again. একই ওই একটাই দিন Groundhog Day, যেটা আমেরিকাতে 2রা ফেব্রুয়ারি পালন করা হয়, সেই দিনটা তার জীবনে বারবার বারবার করে একই ঘটনা, একই দিনের পুনরাবৃত্তি হচ্ছে একটা ক্লোজড timeloop-এ। খুব ভালো সিনেমা, সবাই দেখতে পারেন। ভেরি ফানি, থট প্রভোকিং এবং emotional, all three at the same time. খুব ভালো সিনেমা, প্রবাবলি বিল মারের বেস্ট সিনেমা। আমি ঘোস্ট বাস্টারেরও আগে রাখবো আমি বিল মারের বেস্ট সিনেমা অন্তত আমার কাছে Groundhog Day, সবাই দেখতে পারেন। তো এখান থেকে এই কনসেপ্টটা আসছে, এই timeloop-এর, এই ক্লোজ timeloop, যেখানে একটা ঘটনা বারবার করে পুনরাবৃত্তি হতে থাকছে এবং ইভেনচুয়ালি একটা কনক্লুশনে না যাওয়া পর্যন্ত এই timeloop-টা কিন্তু মানে রিপিট হচ্ছে, এবং ফাইনালি যখন একটা মিশন বা কোনো একটা কাজ পূরণ হচ্ছে তখনই এই timeloop-টা ব্রেক হচ্ছে। তো Groundhog Day সিনেমা থেকে এটা যে এফেক্টটা, যেটা বললাম, এই যে প্লট ডিভাইসটা, এটার নাম আসে Groundhog Day Effect. এবার এই Groundhog Day Effect বা এই ক্লোজ timeloop-এর কনসেপ্টটা না সায়েন্স ফিকশন তো বটেই, বাট তারও আগে স্পিরিচুয়াল এবং ফিলোসফিক্যাল। আপনারা যদি বোধিসত্ত্ববাদে যান, মানে বুদ্ধিজমের একদম বেসিক যে কনসেপ্ট সেটা কি, সেটা মোক্ষ লাভের কনসেপ্ট। আপনি বারবার করে আপনার জীবনের যেটা আছে, আপনার যে এক্সিস্টেন্স, ফিজিক্যাল এক্সিস্টেন্স, আপনার যে জীবন, সেটা বারবার করে পুনরাবৃত্তি হতে থাকবে যতক্ষণ না আপনি নির্বাণ লাভ করছেন, ততক্ষণ অবধি আপনার এই যে জীবন মৃত্যুর সাইকেলটা, এটা কিন্তু রিপিট হতে থাকবে। তো it's a very philosophical concept যেটা সায়েন্স ফিকশনে আসছে, এবং হ্যারল্ড রেমিস, যিনি Groundhog Day লিখেছিলেন এবং ডাইরেকশন দিয়েছিলেন, তো তিনি সেটা আলোচনাও করেছিলেন, the spiritual and the philosophical idea behind it. তো এটা স্পিরিচুয়াল কনসেপ্ট যেটা সায়েন্স ফিকশনে মর্ফ করছে এই ক্লোজড টাইম লুপের কনসেপ্টটা। তো তারপরে বিভিন্ন সময় আমরা কিন্তু এই ক্লোজড timeloop নিয়ে, যেখানে একই ঘটনার পুনরাবৃত্তি হচ্ছে, এরম সিনেমা বিভিন্ন সময় দেখেছি। One of my favourite movies is, এবং এই সিনেমাটা অনেকে দেখেছেন কারণ এই সিনেমাটা খুব পপুলার, সেটা হচ্ছে রান লোলা রান। এটা একটা জার্মান সিনেমা এবং আমি শিওর অনেকেই সিনেমাটা দেখেছেন। এটার একটা হিন্দি রিমেকও আছে, সাম লুপ লাপেটা অর সামথিং, আমি সেটা দেখিনি, আমি বলতে পারবো না। যে যেখানে কি হচ্ছে, রান লোলা রানে একটা 20 মিনিটের ড্যাশ, তাকে একটা টাকা, যে মানে যে মেন অ্যান্ড মানে যে ফিমেল প্রোটাগনিস্ট, তাকে একটা টাকা রেজ করতে হবে and he has the 20 minute dash যেটা রিপিট হতে থাকছে until the goal is realised. তো খুব ইন্টারেস্টিং সিনেমা, যারা না দেখে থাকেন তাদের আমি হাইলি রেকমেন্ড করবো এবং এটা অনেক জায়গায় অ্যাভেলেবেলও আছে, মানে it's a very well known and popular film, আপনারা সাবটাইটেল দিয়ে দেখে নিতে পারেন, যেহেতু জার্মান সিনেমা, ইংলিশ ডাবেও বহু জায়গায় অ্যাভেলেবেল আছে। তো খুব ভালো সিনেমা। এছাড়াও আমার আরও একটা মানে এই টাইম লুপের সিনেমা খুব ভালো লাগে, সেটা হচ্ছে প্রিডেস্টিনেশন। এবার প্রিডেস্টিনেশনে শুধুমাত্র ক্লোজড timeloop না, সেখানে এই যে কনসেপ্টটা ক্লোজড টাইম লুপটাকে আরও একটা নেক্সট লেভেলে নিয়ে যাওয়া হচ্ছে। সেখানে কি করা হচ্ছে, সেখানে পুরোপুরি ফ্রি উইলটাকে এলিমিনেট করে দেওয়া হচ্ছে। মানে এখানে মানে প্রিডেস্টিনেশনের যে বক্তব্যটা সেটা হচ্ছে যে ঘটনাটা ঘটার সেটা ঘটবে, মানে ফ্রি will versus ডিটারমিনিজমের যে কনসেপ্টটা, যেটা নিয়ে মাইনরিটি রিপোর্ট হয়েছিল, টম ক্রুজ আর স্টিভেন স্পিলবার্গের মাইনরিটি রিপোর্ট, তো ওটার কনসেপ্ট কি ছিল, ফ্রি will versus determinism. প্রিডেস্টিনেশনে কি করা হচ্ছে, প্রিডেস্টিনেশনে পুরোপুরি ফ্রি উইলটাকে এলিমিনেট করে দেওয়া হচ্ছে, এই ক্লোজ টাইম লুপের মাধ্যমে পুরোপুরি ডিটারমিনিজমটাকে এস্টাবলিশ করা হচ্ছে। খুব ভালো সিনেমা, ইথান হকের, দেখতে পারেন। প্রিডেস্টিনেশন, এটাও যথেষ্ট ওয়েল নোন সিনেমা, হয়তো অনেকে দেখেছেন, না দেখলে দেখতেই পারেন। It's an Australian film, দুর্দান্ত সিনেমা। আরও একটা সিনেমা যেটার কথা অতটা হয় না, I absolutely love this film, সেটা হচ্ছে জ্যাক জিলেনহালের sourcecode. এখানে কি হচ্ছে, একজন মানে কি বলবো, একজন টেরোরিস্ট অ্যাটাক স্টপ করার জন্য একটা স্পেসিফিক 8 মিনিটের স্ট্রেচ একটা মানুষকে বারবার করে বাঁচতে হচ্ছে। It's an excellent film. Source code আমি বেশি কিছু বলবো না। এবং Jake Gyllenhaal has made some fantastically underrated film. Jake Gyllenhaal এখন রোড হাউসে নেমে এসছে, এত খারাপ অবস্থা, but Jake Gyllenhaal has made some fantastic films. সেটা নাইট ক্রলার হোক, সেটা ডনি ডার্কো হোক, সেটা ইয়ে হোক, আমাদের এই sourcecode যে সিনেমাটার কথা বলছি এটা হোক, fantastic fantastic films, concept based. তো sourcecode দেখতে পারেন। আরও একটা সিনেমা যেটা আমি রেকমেন্ড করবো এবং এটাও ওয়েল নোন সিনেমা এবং Well known in that sense মানে it stars two big stars, but যতটা অ্যাক্লেম পাওয়া হয়তো উচিত ততটা পায় না, সেটা হচ্ছে Edge of Tomorrow. I love this film. Edge of Tomorrow আমার টপ 3টে টম ক্রুজ ফিল্মের মধ্যে আসবে, টপ 3টে কি 4টে টম ক্রুজ ফিল্মের মধ্যে এজ অফ টুমরো একটু চলে আসবে। এমিলি ব্লান্টের একদম প্রথম দিককার সিনেমা, তো দুর্দান্ত সিনেমা যেখানে একটা ঘটনা একটা মিশনকেই বারবার করে রিপিট হচ্ছে। এটা একটা জাপানিজ মাঙ্গার অ্যাডপ্টেশন ছিল, তো খুব মানে দুর্দান্ত সিনেমা, না দেখে থাকলে আবারও এটা it's a very widely available film, তো যারা দেখেননি তারা কিন্তু দেখতেই পারেন, খুব ভালো সিনেমা। এবং এটার একটা সিকুয়াল আসার কথা ছিল, which is kind of in a মানে which is kind of in a development hell. আমি জানি না সিকুয়ালটা আসবে কিনা, but the original is one of the very best Tom Cruise films. আমি টম ক্রুজের কথা বলছি, that is saying something যখন আমি বলছি যে it is one of the best Tom Cruise films. তো এই একটা, এবং আরও একটা সিনেমা যেটা আমি জানি না, আমি কাউকে রেকমেন্ড করি না এটা because how complex it is, সেটা হচ্ছে প্রাইমার। প্রাইমারটা একটা student film, it's a student project যেটাকে তারা অ্যাজ আ ফিল্ম বানাচ্ছে। The movie is so complex, এবং এটা আমি আমার কমপ্লেক্স সব থেকে কমপ্লেক্স মুভির যে লিস্ট বানিয়েছিলাম আমি সেখানেও আলোচনা করেছিলাম যে this movie মানে কমপ্লেক্স মুভির মানে লেভেলেও it's very complex, so it's so hard to decipher. এটাও ক্লোজ timeloop নিয়ে ডিল করছে, but it's so tough to like digest এবং পুরো জিনিসটা বোঝা, মানে এই জন্য আমি কাউকে রেকমেন্ড করি না। But if you really want a cerebral challenge, যদি মানে সত্যিই মাথা খাটাতে হয় তাহলে প্রাইমার দেখতে পারেন। প্রাইমার আমি জানি না কোথায় অ্যাভেলেবেল আছে, আপনাদেরকে ওই যেভাবে ডাউনলোড করে করতে হবে কিভাবে বুঝতেই পারছেন। তো প্রাইমারটা কিন্তু দেখতে পারেন যদি আপনাদের ওই মানে if you want to invest your brain, তো এটা আছে। এছাড়াও মানে এই কনসেপ্টটা বিভিন্ন সিনেমাতে উঠে এসছে। অ্যাডাম স্যান্ডলার আর ড্রু ব্যারিমোরের 50 ফার্স্ট ডেটস বলে একটা সিনেমা আছে, যেখানে বারবার করে কনসেপ্টটা ইয়ে হয়ে আসছে, বারবার করে ওই একই জিনিস যে একই ঘটনা বারবার করে পুনরাবৃত্তি হচ্ছে ড্রু ব্যারিমোর আর অ্যাডাম স্যান্ডলার। তো আরও একটা ভালো সিনেমা আছে, রোমান্টিক কমেডি দিয়েই মনে পড়লো, পালম স্প্রিংস বলে একটা সিনেমা আছে, পাম স্প্রিংস, অ্যাডাম স্যামবার্গ, মানে যিনি মানে ব্রুকলিন নাইন নাইনের অ্যাডাম স্যামবার্গ, তো তার সিনেমা। এবং এটা ওই কোভিডের সময়ই আসে 2020-20-তে। সেখানে কি হচ্ছে, একটা ওয়ান নাইট স্ট্যান্ড হচ্ছে হিরো আর হিরোইনের মধ্যে, they are meeting up, they are having a one night stand, এবং সেই ঘটনাটা রিপিট হতে থাকছে। It's an excellent little film, সবাই দেখতে পারেন। আরও একটা সিনেমা আছে যেটা স্ল্যাশার ফিল্ম, আমি পার্সোনালি স্ল্যাশার ফিল্ম লাইক করি না, but this movie is actually quite clever, সেটা হচ্ছে happy death day. Happy death ডেতে কি হচ্ছে যে হ্যাপি স্ল্যাশার ফিল্মের তো ফর্মুলা জানেনি, কেউ ব্রুটালি খুন হবে, তো এখানে যে প্রোটাগনিস্ট যে খুন হবে সে সেই খুনের দিনটাই বারবার করে তার এই লুপটা, এই timeloop টা রিপিট হচ্ছে, তো খুব ইন্টারেস্টিং। তো এই সিনেমাটা দেখতে পারেন এবং দেখুন। এবং আরও একটা ভারতীয় সিনেমা দিয়ে আমি শেষ করব, সেটা হচ্ছে তামিলনাড়ুতে বোধহয় 2021-এ তামিল সিনেমা এসেছিল মানাডু বলে। তো এই সিনেমাটাও খুব ভালো। এবার আমি সত্যি কথা বলতে ভারতীয় সায়েন্স ফিকশন সিনেমা সম্পর্কে যত কম বলা যায় ততই ভালো। Maanaadu is an excellent film by the way, মানে অনেক বৈদেশিক সিনেমার ছাপ তো অবভিয়াসলি আছে, বাট মানাডু সিনেমাটাও তামিলনাড়ুতে, এটা বোধহয় সম্ভবত সোনি লিভে অ্যাভেলেবেল আছে। তো মানাডু সিনেমাটা তামিল, মানে একমাত্র ভারতীয় সিনেমা যেটা আমি অন্তত এই জনরাতে, এই time loop science fiction জনরাতে রেকমেন্ড করবো, সেটা হচ্ছে মানাডু। খুব ভালো সিনেমা, আবারও খুব ইন্টারেস্টিং, পুরোপুরি অরিজিনাল নয় এবং বিভিন্ন যারা হলিউডের সিনেমা টিনেমা দেখেন সেটা ছাপ পাবেন, বাট এগেন ওই কনসেপ্টটা কিন্তু সুন্দরভাবে এক্সপ্লোর করছে। তো এই ছিল আজকে আমার ভিডিও। আমার ভিডিওটা কেমন লাগলো জানাবেন, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ধন্যবাদ।